দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা ফলা পরিপাটি। লক্ষ শহীদ গাছ রেখেছে জীবন বাজি, করছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে 360 আউলিয়া। তোরা আমার দেশের বাংলা ভাষা নিয়েছে মুজিব, ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশ, মুক্ত স্বাধীন দেশ, সবুজ লাল পতাকা উড়ে। ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে জাগ্রত কবি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।